এ ভাই ওয়ালা দাঁড়িয়ে সে দহার গদখালী তোরা জীবন আসবি নি, তোরা কীর্তির কীর্তি জমদের কীর্তি তোরা তোর টাকা হাস করবি নি। এ শ্যাপ তুই দেখি না জীবন মোবাইল যাই কেউ আসবি নি। ওই আলমগীর ওই না, ও তো মনটা আসবে না, ও জন্মের কীর্তি কি সুন্দর মাই দেখার মধ্যে। আর তোরা শ্যাপ আলমগীরাতে আসে না, ওর আসে একটা ও জীবনে আসবে না, ও জন্মের কীর্তিও ও জীবনে একদিন সকে মনে হয় তা হঠাৎ যাবে তো বাদ ভাইতে। ওই দেখ কি সুন্দর দেখ ভাই দেখেছি, ওই দেখ হ্যাঁ বাচ্চা কোনো একটি। আর ওই দেখ, ওই দেখ বোন হিটি ওনার হাতে না কি লোকের বোন ডার্লিং মার্লিং কি, হ্যাঁ দাদি না শাশি দেখ আর ঘুরতে। আরে ইয়ে কি সুন্দর ভাই, ইয়ে এর বুদ্ধি দেখিস ইয়া দেখা লাভ ঝুলি কি মনে হয় কি মনে হয় যে লাভ ঝুলি আর কত টাকা নেওয়ার কি করবা, তাই আমাদের টাকা এসে ডার্লিং নে হাওয়া যাবে না, এর আগে আসবি তো বোকা বানা লোকের বউ দেখে বাড়ি যাবি। কি সুন্দর দেখ ইয়াল্লা ইয়ে মেয়েটা কিরাম হয় না, ইয়াল্লা ইয়ে হাইডা। আর ফুল দেখ কিরাম হয়, ফুল যতটা ফুল তার চেয়ে বেশি আমাদের মেয়ে লোক, আর মেয়ে লোক আসছি তার ঠাস রাইস রাই দেখিস কি সুন্দর করে ঘুরতে। এই দেখ ও হাতি দেখ আবার কিরাম ভাই, হ্যাঁ আবার ভিডিও করতে দেখ, এই, কি সুন্দর পাট নিচ্ছি দেখ, কি সুন্দর জায়গা। এর মধ্যে আসলে জীবনে বাড়ি যাইতে মন চাবে না, লোকের বউ দেখলি এক একজনের এক রকম চেহারা দেখলি মনে হবে হ্যাঁ যেন অন থেকে যায়। কিন্তু কি করবো, বাড়িতে বউ আসছে আসছে রুই বিজয় একটু হাত দিতে যাই, এই জন্য বাড়ি দিচ্ছি না, বাড়ি যেতাম না আমি। হাত দেখ ইয়াল্লা ইয়ে কি সুন্দর ডালি দিয়ে, ইয়াল্লা ইয়ে কি ডায়ে এ না ফেরদোস নাই। হ্যাঁ দেখ দেখ মাথায় আর খোয়া নিয়ে না কি বাইন দিও। আর পাশা লাল জামা বন্ধু দেখ দেখতে হয় কিছু মেয়েদের কাছে নজর ওর। ও শালা নে পাশা দুলিতি দেখ এখন মেয়েদের মতন মানে ধ্যান দিতেছে। হ্যাঁ আবার কি বললা ও কি ড্যান্স হাইদা বেলার ইন করি আর সাঁতার বোতাম খোলা।
Yeah.